Hello my lovely viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে ওয়েদারটা তোমরা দেখেই বুঝতে পারছো কীরকম বৃষ্টি হচ্ছে। সকাল থেকে বেশ ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, কিন্তু মাঝখানে বেশ কিছু রোদ ছিল। আর সেই রোদে দেখো জামা প্যান্ট সমস্ত কিছু কাছাকাছি করে শুকিয়ে গেছে। আর দেখো এখন বাজে বিকাল 4:30 বাজে। আর অবস্থা দেখো আকাশে ওয়েদার, আর আকাশ কেমন ডাকছে তোমরা শুনতেই পাচ্ছ। আর এইদিকে দেখো মামামের সব জামা প্যান্টগুলো আজকে শুকিয়ে গেছে, এটাই আমার ভীষণ ভালো লেগেছে। কালকে তো ভীষণ ভীষণ সমস্যা হয়েছিল, কালকের জামা প্যান্ট একদম শুকাতে পারিনি, কারণ কালকে ওয়েদার আরও খারাপ ছিল। আর আজকের ওয়েদারের জন্য যাক, সকাল থেকে রোদ ছিল, আর সকাল থেকে রোদের পরে দেখো এতগুলো সব কাছাকাছি হয়ে গেছে, ভাঁজ হয়ে গেছে। আর এই দেখো মামাম এদিকে শুয়ে খেলা করছে। আর এই দেখো মাম্মাম খেলা করছে। মাম্মাম কি করছো? সোনাই কি করছো? ভালো আছো? কি করছো মা? কি করছো? কি করছো? খেলা করছো? খেলা করছো? বলে বাবা বলে বলে কি করছো? মোবাইলে যদি ফ্ল্যাশটা অন করি তাহলে আরও আলো হয়, দেখতে ভালো লাগে। কিন্তু জানো তো মাম্মাম একদম ফ্ল্যাশ চোখে পড়লে ও মানে একদম পছন্দ করে না। মাম্মাম কি করছো? ভালো আছো মা? কি করছো? কি করছো? এই বৃষ্টির ওয়েদারে তুমি কি করছো বলো? ও মাসিমণি পিসিমণিরা সবাই কেমন আছো? আমাদের এখানে ওয়েদার দেখো, ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে মাম্মাম শুয়ে আছে, মাম্মাম খেলা করছে। মাম্মাম কি করছো? কি কি গো সোনা? সোনা কি করছো? এই তো কই আমার সোনা পাখি কই কই? বলে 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 কই আমার সোনা পাখি কই? তুমি সোনা পাখি? তুমি সোনা পাখি? তুমি ওলে বাবালে ময়না পাখি? তুমি আমার ময়না পাখি? তুমি আমার জান? তুমি আমার জান? তুমি আমার এঞ্জেল? আমার দুটো এঞ্জেল। আমার এঞ্জেল কে? তুমি আর দিদি? ও তুমি খেলা করছো? খেলা করছো? ও মা মা মা, কি হয়েছে? কোলে নিতে হবে? এইবার দেখো মামা একটু বায়না করছে, কারণ কোলে উঠবে। দেখো অনেকক্ষণ থেকে শুয়ে আছে, আরও শুয়ে থাকতে ভালো লাগছে না, এবার কোলে উঠবে। তো সুইটি কোলে নিয়ে নিচ্ছে। চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। টাটা মাম্মাম, টাটা টাটা।